Good morning my all friends. তো এখন বাজে প্রায় সাড়ে নটা কি পৌনে দশটা এরকম হবে। সকালে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবজিগুলো কেটে ধুয়ে দিয়ে আসলাম। মা এখন রান্না করছে, আর আমি দেখলাম যে রৌদ্র উঠেছে ভালো, রৌদ্রের ভালো তাপ ছিল, তো সেই জন্য ভাবলাম ব্ল্যাঙ্কেটটা একটু রোদ্রে দিয়ে আসি, আর সঙ্গে লেপের একটা কভারও এনেছি, সেটাও একটু রোদ্রে দেবো। প্রত্যেকবারই আগে থেকেই সব রোদ্রে দিয়ে রেডি করে রাখি, হঠাৎ করে আবার কোন দিন ঠান্ডা পড়ে যাবে সেই জন্য।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুমারি উঠবো আমি জাগি, সূর্যি মামা ওঠার আগে উঠবো আমি থেকে। হয়নি সকাল, ঘুমাও এখন, মা বলবেন রেগে।
তারপরে বাড়িতে এসে বাবাকে একটু পড়তে বসিয়েছিলাম, আর পড়ার মাঝখানে একটু দুষ্টুমি দেখতেই পেলে, মানে দুষ্টুমিও না ঠিক, ওটাও পড়া মানে কবিতা।
তা বলছিল।
তারপরে দেখতেই পেলে আমাদের রান্নার সব জিনিসপত্র এই ঘরে নিয়ে চলে এসেছি, আর স্নানও হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখন আমি এই লেপের কভারটা এই দেখো ভরে নেব, একটা লেপেরই কভার লাগিয়ে নেব, কেননা মায়ের অত ঠান্ডা লাগে না, মানে প্রচণ্ড গরম লাগে সব সময়। তো মাকে জিজ্ঞেস করলাম, বলে আমার এখন লেপ লাগবে না, ব্ল্যাঙ্কেটটা আছে ওটাই গায়ে দিচ্ছি, যখন লাগবে তখন বলবো। তো সেই জন্য এই লেপের কভারটাই এখন লাগিয়ে নিচ্ছি। আর এই যে সাদা কভারটা দেখতে পাচ্ছ, মায়ের ঘরে আরও দুটো লেপের কভার বের করা হয়েছে, ওগুলো কিন্তু কালারিং মানে প্রিন্টেড যে কভারগুলো পাওয়া যায় সেগুলো। তো আমার আবার সাদাই ভালো লাগে। আর এই কভারটা আমার মা আমাকে বিয়েতে দিয়েছিল, বিয়ে বিয়েতে না বিয়ের পরে দিয়েছিল আর কি। তো সেটাই এখনও আছে, দেখো আট বছর হয়ে গেছে, এখনও ভালোই আছে।
তো
আমার মতো তোমাদের কার কার সাদা লেপের কভার ভালো লাগে জানিও। আমার কিন্তু প্রিন্টেডগুলো একদমই ভালো লাগে না, মানে লাল হলুদ বেগুনি অনেক টাইপের পাওয়া যায়, আমি দেখেছি, ওগুলো আমার ভালো লাগে না, সাদাটাই ভালো লাগে। তো লেপটা সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে বিছানাটা ঝেড়ে নিলাম। আর লেপের কভার লাগানোর পরে ঘরের মধ্যে প্রচণ্ড ধুলো হয়, তো সেই জন্য ঝাড় দিয়ে নিচ্ছি।
লেপ
তো তোমাদের কার কার হয় তোমরা কমেন্ট করে জানিও।
তারপরে একেবারে সন্ধেবেলা চলে এসেছি, এর ফাঁকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি রিলসও বানিয়ে নিয়েছি। আর এই যে আমার হাতে বক্সটা দেখতে পাচ্ছ, কিসের বক্স বলো তো? চলো তোমাদেরকে বলেই দিই।
বক্সটার মধ্যে আছে হচ্ছে একটা মোবাইল। তো তোমরা ভাববে কয়েকদিন আগেই তো মোবাইল কিনলে, মানে কয়েকদিন বলতে এক বছর হয়ে গেছে আমি মোবাইল কিনেছি, নতুন মোবাইল, এখনও নতুনই আছে। তো আবার হঠাৎ করে মোবাইল কেন?
তো
এই মোবাইলটা নেওয়া হয়েছে শাশুড়ি মার জন্য। শাশুড়ি মার একটা মোবাইল ছিল, সেই মোবাইলটা মানে জিও মোবাইল ছিল, ছোট বাটন ফোন আর কি। তো সেটা খারাপ হয়ে গেছে, সেই জন্য এই মোবাইলটা কেনা হয়েছে, কিন্তু মাকে এখনও দেখানো হয়নি, জানানোও হয়নি। কালকে সিম নিয়ে আসবে তোমাদের দাদা ভাই, তারপরে ভরে একেবারে দেবো। মোবাইলটাতে কিন্তু এখনও চার্জ দেওয়া হয়নি। এই দেখো নোকিয়া লেখা আছে, লেখাটা উল্টো দেখাচ্ছে। তো কালারটা কিন্তু খুব সুন্দর মোবাইলের। আর আমি ভেবেছিলাম যে যখন মাকে মোবাইলটা দেব তখন ভিডিও করব, এক্সপ্রেশন, মায়ের এক্সপ্রেশন দেখার জন্য, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তো সেই সময়টা ভিডিও করতে পারিনি, কিন্তু মায়ের মোবাইলটা খুব পছন্দ হয়েছে। আর মা একটু ডিপ কালার পছন্দ করে, মানে লাল, লালও হয়নি, মেরুন কালার, তো তো কালারটা খুবই পছন্দ হয়েছে।
আর আমার শাশুড়িমা কিন্তু মোবাইল চালাতেই জানে না, মানে মোবাইল অন কিভাবে করে, কিভাবে কি করে, শুধু ফোন আসলে ফোনটা রিসিভ করতে পারে। আমার ননদ ফোন করে, ফোনটা শুধু রিসিভ করে, আর কিচ্ছু পারে না। তো আমি অনেক কিছু শিখিয়ে দিলাম যে এইভাবে ফোন করতে হবে, এইভাবে এটা করতে হবে, বের করতে হবে, সেটা করতে হবে। তো দুদিন থেকে দেখছি না একা একা সবাইকে ফোন করছে, কথা বলছে, বেশ ভালো লাগছে এটা দেখে। আর এই যে চার্জারটা দেখো কালো রঙের। তো মোবাইলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো এখন রেখে দিচ্ছি, কালকে সকালে চার্জে দেবো, তারপরে সিম নিয়ে আসলে তারপরে মাকে দেবো।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে টাটা, গুড নাইট।